M M Banglatech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। উত্তরে ভাসছে, দক্ষিণ পুড়ছে, কয়েকদিনের মধ্যে চড়চড়িয়ে বাড়বে তাপমাত্রা। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা বাড়ল। আগামী তিন চার দিনে চার পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে জানা গিয়েছে। আয়ান ঘোষ জানিয়ে দিয়েছেন, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা। পার্বত্য জেলাগুলি বেশি বৃষ্টি, নিচের দিকের জেলাগুলিতে তুলনামূলকভাবে বৃষ্টি কম। দক্ষিণবঙ্গের স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জুন মাসে প্রথম অন্তত চার থেকে পাঁচ দিনে অসহ্যকর কষ্টকর আর্দ্রত ঘনাত্ম গরমের মধ্য দিয়ে কাটাতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। আগামী তিন চার দিনে চার পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় চূড়ান্ত অস্বস্তিকর বাড়বে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খুব সামান্য সময়ে হালকা বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার থেকে সেই সম্ভাবনা বিলীন হতে পারে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কষ্টদায়ক আবহাওয়া আশঙ্কা। পাল্লা দিয়ে তাপমাত্রা এবং জলীয় বাষ্প বৃদ্ধির ইঙ্গিত। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা বাড়ল। দিনের তাপমাত্রা বত্রিশ থেকে বেড়ে তেত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, রাতের তাপমাত্রা সাতাশ পয়েন্ট আট থেকে বেড়ে আঠাশ পয়েন্ট ছয় ডিগ্রি। গতকাল বিক্ষিপ্তভাবে চার মিলিমিটার বৃষ্টি হলেও কণামাত্র স্বস্তি ফেরেনি কলকাতায়, কারণ বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ নব্বই থেকে একশো এর মধ্যে ঘোরাফেরা করছে। চলুন এবার জেনে নিব প্রবল বর্ষণের আশঙ্কা কোথায় কোথায় বেশি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামপুর, ত্রিপুরা, উত্তরবঙ্গ ও সিকিম। চলুন এবার জেনে নেব বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় বেশি। কর্ণাটক, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে, জম্মু ও কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, কেরালা, মাহে, কোঙ্কন। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কা হিমাচল প্রদেশে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, বিদর্ভ, মধ্যপ্রদেশ। তো এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।